হ্যালো বন্ধুরা, Malash Gardening Haven আমি মধুমিতা আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটা সম্পূর্ণ হতে চলেছে অ্যাডেনিয়ামের উপরে। অ্যাডেনিয়ামের গাছ কিভাবে লাগাবেন, কিভাবে এর পরিচর্যা করবেন, কিভাবে এর খাবার দেবেন আর সাথে কর্টেক্সকে কিভাবে মোটা আর সুন্দর করবেন, সেই সমস্ত টিপস আজকের ভিডিওতে থাকবে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অ্যাডেনিয়ামের গাছ গরমের একটা খুবই সুন্দর গাছ। এ গাছে শুধুমাত্র শীতকালেই ফুল হয় না, বাদবাকি সারা বছর সুন্দর ফুল ফোটে। আর এ ফুলের বিভিন্ন ধরনের কালার হয় আর দেখতেও ভারী সুন্দর হয়। আর গাছটা একদমই লো মেনটেনেন্সের গাছ। আপনাদের মধ্যে যারা ফ্ল্যাটে থাকেন বা সারাদিনে কাজের ব্যস্ততার মধ্যে গাছের পরিচর্যার সময় পান না, তারা একবার এই গাছটি লাগিয়ে দেখতে পারেন। একদম কম পরিচর্যাতে এই গাছ কিন্তু হয়। আর সাথে যদি জল দিতে ভুলে যান বা মাটি শুকিয়ে যায়, তাতেও কিন্তু গাছের বিশেষ কিছু ক্ষতি হয় না। তো সবার আগেই মাটি তৈরি করব। দেখুন, গাছটার জন্য আমি যে মাটি তৈরি করলাম, শীতকালে একটুখানি গাঁদা ফুল গাছের লাগিয়েছিলাম এই গামলাটার মধ্যে। তো সেই গাছগুলোকে তুলে দিয়ে সেই মাটির মধ্যেই বেশ খানিকটা গোবর সার আর কিছুটা খড় মিশিয়ে আমি সয়েল মিক্স তৈরি করেছি। এবার এই যে দেখতে পাচ্ছেন অ্যাডেনিয়ামের গাছটায় ভর্তি কুড়ি এসেছে, কারণ শীতকালে ডরমেন্সি এ কাটিয়ে উঠেছে। এবার ভর্তি কুড়ি এসেছে, ফুলও ফুটবে, কিন্তু এখন কিন্তু গাছের খাবারের প্রয়োজন। তার জন্য গাছটিকে আমি এখন রিপোর্টিং করে দেব। তো সয়েল মিক্স তো তৈরি করেই নিলাম, দেখতে পেলেন। এবার হচ্ছে এই গামলা থেকে গাছটাকে বার করব আর কিছুটা পরিমাণে মাটি ঝরিয়ে নিয়ে নতুন গামলার মধ্যে গাছটাকে বসিয়ে দেব। আমার এই গাছটা বেশ অনেক বছর পুরনো। তো গাছটা পরিচর্যা বলতে প্রত্যেক বছর এইভাবেই আমি রিপোর্টিং করে গাছটাকে একই গামলাতে একটু উঁচু করে বসিয়ে দিই। তাতেই দেখুন আস্তে আস্তে কর্টেক্সটা কতখানি মোটা হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। আর গাছটাতে প্রচুর পরিমাণে ফুল দেয় আর খাদ্য খাবারের বিশেষ কিছু প্রয়োজন পড়ে না। এই যে গোবর সার সয়েল মিক্সের মধ্যে দিয়ে দিলাম এইটুকুই। আর একটা লিকুইড ফার্টিলাইজার আমি বেশ কুড়ি দিন কি মাসে একবার ব্যবহার করি। তো সেই লিকুইড ফার্টিলাইজারটাও কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখতে পেলেন গাছটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। তো আপনারাও যখন অ্যাডেনিয়ামের গাছ বসাবেন তখন সয়েল মিক্স তৈরি করবার জন্য থার্টি পার্সেন্ট মাটির সাথে থার্টি পার্সেন্ট কোকোপিট, খড়, পারলাইট, ব্যবহার করতে পারেন। আর তার সাথে বেশ খানিকটা গোবর সার বা সবজির খোসার সার বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে সয়েল মিক্স তৈরি করে গাছটা লাগিয়ে দেবেন। তাহলেই কিন্তু বছরে একবার এইভাবে যদি আপনারা গাছ রিপোর্টিং করেন তাহলে আপনাদেরও গাছে ভর্তি ফুল হবে আর গাছের কর্টেক্সও মোটা আর সুন্দর দেখতে হবে। তো চলুন এবার গাছের জন্য একটা লিকুইড ফার্টিলাইজার তৈরি করে নেওয়া যাক। এই গাছের জন্য যে লিকুইড ফার্টিলাইজারটা আমরা তৈরি করব তার জন্য লাগবে এখানে কলার খোসা। কলার খোসা দেখুন আমি বেশ কয়েকটা এক জায়গায় করে নিয়েছি। আপনাদের কাছে যদি কলার খোসা না থাকে আপনারা একটা কি দুটো কলা ব্যবহার করতে পারেন এই লিকুইডে, লিকুইড ফার্টিলাইজারে, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আর এই যে খাবারটা আমরা তৈরি করব এই একই খাবার আমরা কিন্তু অন্যান্য সকল গাছেও ফুলের গাছে বিশেষত দিতে পারি। তো এখানে রয়েছে গোবর সার, এটা প্রায় এক বছর পুরনো গোবর সার। এই গোবর সারটাকেও আমরা এই সারের মধ্যে, খাবারের মধ্যে ব্যবহার করব। গোবর সার যদি আপনাদের কাছে না থাকে এর পরিবর্তে আপনারা কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। দেখুন এটা আড়াইশো এমএল এর একটা গ্লাস, এই গ্লাসের এক গ্লাস আমি এখানে গোবর সার ব্যবহার করেছি। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষার খোল। সরিষার খোল আমি এখানে গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু গোটা চাই চাই যে সরিষার খোলটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এইটা জলের সাথে খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়, অর্থাৎ মিশে যায়, আর যেটা একটু দলা থাকে সেটা একটু ডিকম্পোজ হতে সময় লাগে, তবে কোনো সমস্যা নেই, যা হোক আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়েছি দু চামচ চা পাতা। দেখুন এটা ব্যবহার করা চা পাতা নয়, একদমই ফ্রেশ যে চা পাতা দিয়ে আমরা চা করি সেই চা পাতাই আমি দু চামচ ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্যবহার করা চা পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু যদি চিনি দিয়ে চা করেন তাহলে সেটাকে অবশ্যই ধুয়ে নিতে হবে। আর এখানে আমি একটু ব্যবহার করেছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু ভীষণ উপকারী সমস্ত গাছের জন্যই। আর যে কোনো লিকুইড ফার্টিলাইজার তৈরি করা হয় হোক না কেন গাছের জন্য, তার মধ্যে কিন্তু কিছুটা হলুদ গুঁড়ো মিশিয়ে দিলে মাটির মধ্যে খারাপ ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায় আর গাছের গ্রোথ বুস্টারও হিসেবেও কাজ করে। তো এই পাঁচটা উপাদানকে আমরা এখন এক লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এখানে বালতির মধ্যে এক লিটার জল আমি নিয়েছি। এবার কলার খোসাগুলোকে একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। খুব একটা বড় রাখলে কিন্তু ভালোভাবে মিশতে পারবে না, তার জন্য যতখানি সম্ভব হয় ছোট ছোট করে কেটে নিতে হবে। আর আপনাদের যদি সুবিধা হয় তাহলে মিক্সারে একটুখানি গ্রাইন্ড করে, অর্থাৎ একেবারে ঘুরিয়ে মিহি করে তারপরে জলের মধ্যে মিশিয়ে দিতে পারেন, সেটা কিন্তু আরও ভালো হবে। তো দেখুন আমি এখানে একটি কাঁচির সাহায্যে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই দেখুন, একটা একটা করে সমস্ত কলার খোসাগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বাদবাকি আর উপাদানগুলোকে অর্থাৎ হলুদ গুঁড়ো, চা পাতা আর সরিষার খোল আর গোবর সার, এই সবগুলোকে একে একে জলের মধ্যে মিশিয়ে দেব। তো এই সবকটা উপাদান জলের মধ্যে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু একটা লাঠির সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে, যাতে সমস্ত উপাদানগুলো জলে ভালোভাবে ভেজে। আর এরপরে প্রত্যেক দিন এসে একবার করে একে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে গোটা তিন দিনেই এই সারটা রেডি হয়ে যাবে গাছে দেওয়ার জন্য। এই দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে একে একটা ছায়া জায়গাতে আমাদেরকে রেখে দিতে হবে। এর মধ্যে রয়েছে সরিষার খোল যদি আপনারা গোটা ব্যবহার করেন, আর যদি আপনারা গোবর সার ব্যবহার করেন তো তার একটা ডেলা ডেলা থাকে, তো সেটা যখন ভিজে যাবে তখন আপনাদেরকে কিন্তু একটু ভেঙে চুরে দিতে হবে। তো দেখুন, এই যে ছায়া জায়গাতে রেখে দিলাম। এবার এই গাছ এটা এখানে তিন দিন থাকবে, তারপরে লিকুইড ফার্টিলাইজারটা গাছে দেওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। তো দেখুন, গাছে বেশ কিছু ফুল ফুটেছে, আর এখন গাছে আবার কিন্তু খাবার দেওয়ারও সময় হয়ে গেছে। তো খাবারটা তিন দিনে রেডি হয়ে যাবে, তখন একে খাবারটা দিয়ে দেব। তো তার আগে চলুন আপনাদেরকে বলে দিই যে গাছের কর্টেক্স কিভাবে মোটা করবেন বা কর্টেক্সকে এরকম সুন্দর কিভাবে তৈরি করবেন। সেটা তৈরির একমাত্র উপায় হচ্ছে, যখন আপনারা গাছ লাগাবেন তখন টবে না লাগিয়ে সবসময় চেষ্টা করবেন গামলা ধরনের চওড়া জায়গাতে বসানোর, আর নয়তো একদম ফ্ল্যাট বেড যেগুলো হয়, ফ্ল্যাট যে সমস্ত টবগুলো হয় তার মধ্যে অ্যাডেনিয়ামের গাছকে লাগাবেন, তাহলে কর্টেক্স কিন্তু বেশ সুন্দর হবে, মোটা হবে। আর গাছটাকে কিন্তু ওপরের দিকে অতিরিক্ত পরিমাণে বাড়ানো যাবে না। যখনই একটা দুটো ডাল ওপরের দিকে প্রচুর পরিমাণে বাড়া শুরু করবে তখনই কিন্তু আপনাকে কাটিং করতে হবে। ডালটিকে কেটে দিলে অনেক ব্রাঞ্চ উপর থেকে বার হবে, সাথে কিন্তু শিকড়টা অর্থাৎ এই কর্টেক্সের অংশটাও মোটা হবে। আরও একটা খুবই জরুরি বিষয় কর্টেক্স মোটা করবার জন্য, সেটা হচ্ছে প্রত্যেক বছর এ গাছের রিপোর্টিং করা জরুরি। মাটির নিচে গাছের শিকড়ের যে অংশটা থাকে সেই অংশটা কিন্তু আস্তে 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 মোটা হতে শুরু করে। তো প্রত্যেক বছর আমরা একে তুলে নেব, তুলে আবার একটু উঁচু করে বসাবো, যাতে শিকড়ের অংশটা বাইরের দিকে গ্রোথ করে আর নিচে আবার নতুন করে একটা মোটা করে অংশ শিকড়ের তৈরি হয়। তো এইভাবে বছরের পর বছর করতে করতে আপনা আপনি দেখবেন গাছটা সুন্দর একটা শেপে চলে আসবে।
এবার আসি গাছে অতিরিক্ত পরিমাণে ফুল আপনারা কিভাবে নেবেন। আগেই বলেছি এই গাছে শুধুমাত্র শীতকালে কম ফুল হয় বা ফোটে না, কিন্তু পুরো গরম বর্ষা জুড়ে এ গাছে কিন্তু ফুল দেয়। তার জন্য কিন্তু কয়েকটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে। গাছে এই যে দেখুন ভোরে কুড়ি এসেছিল আর সেখান থেকে গাছ ভর্তি ফুলও ফুটে গেছে। এবার প্রত্যেকটা ফুল থেকে এই রকমের দানা বার হয়। এই দেখুন, এই যে লম্বা লম্বা অংশগুলো ডাঁটির মতন দেখতে পাচ্ছেন, ডাঁটা টাইপের, এর মধ্যে কিন্তু অ্যাডেনিয়াম গাছের দানা তৈরি হয়। তো যখনই গাছের দানা তৈরি হয় গাছের গ্রোথ স্লো হয় আর নতুন ফুল আসা কিন্তু বন্ধ হয়ে যায়। যদি আপনারা মনে করেন যে গাছের দানা থেকে চারা তৈরি করবেন, তাহলে কিন্তু অ্যাডেনিয়ামের গাছের দানা থেকে চারা হয়ে গাছ বড় হয়ে ফুল হতে প্রায় তিন বছর সময় লেগে যায়। তো তার থেকে খুবই ভালো হয় যে আপনারা গাছের কাটিং থেকে চারা তৈরি করুন। আর এই ধরনের দানা অর্থাৎ সিড পড যখনই তৈরি হতে দেখবেন তখনই কিন্তু গাছ থেকে কেটে ফেলা ভালো। এতে গাছের দানা তৈরির জন্য যে এনার্জি লস সেটা আর হয় না, গাছ আবার নতুন পরিমাণে কুড়ি তৈরি করে আর প্রচুর পরিমাণে ফুলও ফোটে। এই দেখুন প্রত্যেকটা যে ফুল ফুটেছিল সেখান থেকে সিড পড তৈরি হয়েছে, কোনোটা কোনোটা ছোট, কোনোটা আবার বড়, কিন্তু প্রত্যেকটা ডগাতেই দেখুন সিড পড তৈরি হয়েছে। এখানে দেখুন সিড পড সাইড দিয়ে তৈরি হচ্ছে, পাশ থেকেই আরেকটা ব্রাঞ্চ সোজা ওপরের দিকে উঠছে। এবার এই ব্রাঞ্চের ওপরেই ফুল ফুটবে, কিন্তু যদি সিড পড থেকে সিড তৈরি শুরু হয় তাহলে কিন্তু গাছ সেই পরিমাণে এনার্জি পাবে না, হয় ফুলের সাইজ ছোট হয়ে যাবে, নয়তো কুড়ির সংখ্যা অনেকই কম আসবে, এরকমই হবে। তো তার জন্যই দেখুন সমস্ত সিড পড যেখানে যেখানে তৈরি হচ্ছে সমস্ত সিড পডকেই কেটে ফেলবো, যাতে গাছ নতুন করে এনার্জি পায় আর নতুন ফুল আর কুড়ি আসা শুরু করে। তো দেখুন বিভিন্ন জায়গাতে ছোট বড় বিভিন্ন সিড পড আছে, সেই সকল সিড পডকেই একটা একটা করে আমি কেটে ফেলবো। আর আপনারা চাইলে যখন অ্যাডেনিয়ামের ফুল কিছুদিন থাকার পরে শুকিয়ে যাবে তখন একেবারে মানে বোটা শুদ্ধ ফুলগুলোকে যদি আপনারা কেটে ফেলতে পারেন তাহলে কিন্তু গাছে আর সিড পড তৈরি হবে না আর গাছের এক ফোঁটাও এনার্জি লস হবে না। অ্যাডেনিয়ামের গাছের কিন্তু কর্ডেক্স অনেক বেশি মোটা হয় আর রসালো হয়, এর ভিতরে গাছ প্রচুর পরিমাণে জল আর খাদ্য সঞ্চয় করে রাখে, যার কারণে অতিরিক্ত পরিমাণে খাবার বা জল এ গাছে কিন্তু দিতে হয় না। এইখানে দেখুন ফুলগুলো সবেমাত্র ঝরে গেছে, তাই এর সিডপটগুলো অনেক ছোট ছোট। কিছুদিনের মধ্যে এই সিডপটগুলি আকারে বড় হয়ে যাবে, আর এগুলোই আস্তে আস্তে পেকে যখন ব্রাউন হয়ে যাবে তখন তার ভিতরে দানা তৈরি হবে। তো সেই দানাকে বালি বা কোকোপিটের মধ্যে আপনারা বসিয়ে কিন্তু অসংখ্য চারা তৈরি করতে পারেন। কিন্তু ওই যে বললাম যে এই গাছের একবার দানা থেকে যখন চারা তৈরি হয়, সেই চারা দু থেকে তিন বছর পরিচর্যা করবার পরে কিন্তু ফুল আসে। কোনো কোনো গাছে চার থেকে পাঁচ বছরও লেগে যেতে পারে। তো তার থেকে খুবই ভালো হয় যদি আপনার কাছে এরকম একটা গাছ থাকে বা আপনার প্রতিবেশী কারোর বাড়িতে যদি অ্যাডেনিয়ামের গাছ থাকে, তার কাছ থেকে একটা ছোট্ট ডাল চেয়ে নিন। সেই ডালকেই সুন্দরভাবে বসিয়ে কিছুদিনের মধ্যেই কিন্তু চারা তৈরি করে নিতে পারবেন। এবার যখনই আমরা যে কোনো গাছের ডাল কাটি না কেন, সেখানে কিন্তু একদমই খোলা ছাড়তে নেই। যেমন আমাদের কেটে যাওয়া বা আঘাত লাগা জায়গাতে মলম লাগানো বা কিছু একটা ওষুধ লাগানো জরুরি, তেমন কিন্তু গাছের জন্য এই যে সিড পটগুলো সব কেটেছি, সেখান থেকে একটা কষ বার হওয়া শুরু হয়েছে, আর এখান থেকেই কিন্তু ডাইব্যাক বা ফাঙ্গাল ইনফেকশন গাছে হতে পারে। তো ডাইব্যাক আর ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সকলের বাড়িতে খুবই সহজে অ্যাভেলেবেল সেটা হলো হলুদের গুঁড়ো। আমরা কিন্তু এই প্রত্যেকটা কাটা জায়গাতে হলুদের গুঁড়ো লাগিয়ে দেব, তাহলে আর কিন্তু ডাইব্যাক বা ফাঙ্গাল ইনফেকশন হবে না। তো সাইড দিয়ে দেখুন যেখানে যেখানে কুড়ি হয়ে গেছে, মানে ফুল ফোটা শেষ, তার সাইড দিয়েই ছোট ছোট ব্রাঞ্চ বার হওয়া শুরু করেছে, আর তার আগাতেই হবে ফুল। কিন্তু এই ডালটা কিছুটা বড় হবে তারপরে, কিন্তু গাছকে যদি আমরা অতিরিক্ত পরিমাণে বড় করি তাহলে কিন্তু কর্টেক্স ভালো মোটা হবে না। তাই গাছের ডাল বেশ কিছুটা লম্বা হওয়ার পরই কিন্তু ছেঁটে ফেলা খুবই জরুরি। আর এখানে দেখুন তিন দিন ভিজে থাকার পরে খাবারটা আমার গাছের জন্য একবারে তৈরি হয়ে গেছে। তবে গাছে খাবার দেওয়ারও কিছু বিশেষ নিয়ম আছে। যেমন খাবারটা তিন দিন পচে গেছে, এখন এই গাছে প্রয়োগ করবার ঠিক আগের তিন দিন কি দুদিন গাছে কিন্তু জল দেওয়া যাবে না। মাটির কন্ডিশন আপনার ভিন্ন হতে পারে, আমার ভিন্ন হতে পারে, কিন্তু একটা কন্ডিশন সবার জন্যই সেম, যে গাছে খাবার দেওয়ার আগে মাটিটা কিন্তু এই রকমভাবেই শুকনো করে নিতে হবে। তবেই কিন্তু আপনার দেওয়া খাবারটা গাছ প্রপারলি খেতে পারবে, গাছ হৃষ্টপুষ্ট হবে বা গাছ পুষ্টি পাবে। কিন্তু যদি আপনারা ভিজে মাটির মধ্যেই খাবার দিয়ে দেন তাহলে সেই খাবার কিন্তু গাছ খুব ভালো করে শোষণ করতে পারবে না, আর গাছ পুষ্টিও পাবে না। আর যেহেতু গাছ পুষ্টি পাবে না সেহেতু গাছে কিন্তু ফুলের সংখ্যা কমে যাবে। তো গাছে খাবার দেওয়ার আগে গাছের গোড়ায় যদি কোনো রকমের কোনো আগাছা থাকে সবার আগে তাকে তুলে ফেলুন, আর সাথেই একটা খোঁচা নিয়ে গাছের গোড়ার মাটিকে ভালোভাবে খুঁচিয়ে ঝুরঝুরে করে ফেলুন। দেখলেন তো আমার গাছের মাটি একেবারেই ঝুরঝুরে রয়েছে, আর কিভাবে মাটি তৈরি করেছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দেখুন, এবার এই যে আমরা সারটা এক লিটার লিকুইড fartilizer তৈরি করেছিলাম তার মধ্যে পুরো ন লিটার জল মিশিয়ে নেব। নিলে ওভারঅল দশ লিটার খাবার তৈরি হবে। তার মধ্যে এই গাছে ততখানি জল দেব যতখানিতে মাটিটা ভিজে যাবে, অথচ ড্রেনেজ হোল থেকে জল বার হবে না। গাছে জল বা যে কোনো fartilizer দেওয়ার কিন্তু এটাই নিয়ম, যাতে গাছের ড্রেনেজ হোল থেকে জল না বার হয় অথচ গাছের সম্পূর্ণ মাটি ভিজে যায়। এইভাবে যদি আপনারাও গাছে খাবার দেন বা পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনাদের গাছের হেলথও খুব ভালো থাকবে আর সারা বছর এ গাছ থেকে ফুল পাবেন। আজ বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছের ডাল থেকে চারা তৈরি কিন্তু খুবই সহজে করা যায়। তো কিভাবে সে কাজটা করবেন তার উপরে একটি ভিডিও আমি আগামী দিনে অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিও রিলেটেড যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারবেন। আর হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এইটুকুই, টাটা বন্ধুরা।